বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল ক্বরিয়াহ পবিত্র কুরআন মাজিদের সূরা নম্বর 101, যার অর্থ হলো মহাপ্রলয়, ক্লামিটি, অথবা বলতে পারি স্ট্রাইকিং ক্লামিটি, হ্যাঁ, মহাপ্রলয়, যেখানে ভার্স তথা আয়াত রয়েছে 11টি আর রুকু রয়েছে একটি। আল্লাহ বলেন আল ক্বরিয়াতু, আল ক্বরিয়া মানে সেই আল ক্বরিয়া হলো মহাপ্রলয়, মহাপ্রলয়, মহা দুর্ঘটনা। আরেকটা বলতে পারেন মহা আঘাতকারী। যেমন শব্দে শব্দে বললে, যেমন কফ র আইন, কর আ, কর আ ইয়া করৌ, এটা হলো আঘাত করা। কি করা ভাই আব্দুল সালাম ভাই?
আঘাত করা, আঘাত করা।
আঘাত করা। আর সেখান থেকে কে করি আতুন, স্ত্রীবাচক, একবারে চলে গেলাম, এটা হবে কি আঘাতকারিনী, আঘাতকারিনী।
নারী
তাহলে আল করিয়াতুন না হয়ে তু কেন ভাইয়া?
আলিফ লাম আছে এখানে,
নারী আলিফ লাম আছে।
আলিফ লাম যেখানে তানবিন থাকবে না সেখানে।
আলিফ।
ওকে, দেখেন এই যে আল করিয়া, এটা তো একটা কি, এটা কিসের নাম বলেন তো? কিয়ামতের নাম না ভাই?
উম্মতের নাম, হ্যাঁ।
কিয়ামতের আরো নাম আছে, কে বলতে পারবেন আরো দুই চারটা নাম?
করিয়া না
সহজ হিসাবগুলো করেন। যেমন আমরা 30তম পারাতে পড়েছিলাম কি গশিয়া পড়েছিলাম, গশিয়া মনে আছে কারো?
ওয়াকিয়া আছে।
হ্যাঁ, 10।
ওয়াশিয়া, ওয়াকিয়া।
হ্যাঁ, গশিয়া, গুড। তারপরে ওয়াকিয়া, আল হাক, 29তম পারার মধ্যে কি পড়েছিলাম?
আল্লাহ
আল হাক, তাই না?
আল্লাহ
ওকে, তাহলে কিয়ামতের অনেকগুলো নাম আছে, আর কিয়ামত তো আছেই। তারপর আর একটা আছে সাআতুন, আর সাআতু আছে না,
আম্মা ইয়াতাসাআলুন, বড় খবর আরেকটা।
সময়। তাহলে কিয়ামতের অনেকগুলো নাম আছে। তাই এখানে আমরা পেলাম করিয়া, করিয়া। আল্লাহ আবার বললেন যে মাল করিয়া, মা মানে কি জিনিস, আল করিয়া তো মানে করিয়া, করিয়া কি জিনিস, তাই না? মানে সেই করিয়াটা কি জিনিস। নেক্সট আয়াত হলো ওমা আদরাকা মাল করিয়া। অ এবং মা কিসে, একই মা কখনো কখনো হবে কি কি যা না, নরমাল। আবার এটাই কিন্তু প্রশ্নবোধক হবে কিসে, তাই না? কিসে, মা আদরকা, কিসে জানাবে তোমাকে। আদর বলেন তো ভাইদের মধ্যে থেকে এটার অর্থ কি ভাই? আদর গ্রুপ নম্বর কত?
জানানো 4 নম্বর গ্রুপ।
যদি 1 নম্বর গ্রুপ হয় তাহলে কি হবে?
জানান
1 নম্বর হলে
তারা তারা তারা
দারায়াদ্রি।
এই মনে রাখবো যে দার ইয়াদরি যদি হয়, দার ইয়াদরি যদি হয় তাহলে হবে নিজে জানা, হ্যাঁ
হ্যাঁ, আর আদরা তাহলে
নিজে জানা। আর যদি আদর ইউদ্রি হয় তখন কি হবে ভাই?
জানাবে।
অন্যজন জানাবে,
অন্যকে জানানো, অন্যকে জানানো, হ্যাঁ টু মেক নো, অন্যকে জানানো। তাহলে কিসে জানাবে? কা, তোমাকে। এই কার স্ট্যাটাস কি কে বলতে পারবেন ভাইদের মধ্যে থেকে?
মাফউল।
জানাবে। মাফুল মাফুল মাফুল
মাফুল। ইয়েস, কারণ কি অ্যাটাচড প্রোনাউন ভার্বের সাথে হলে কি হবে? মাফুল।
মাফুল।
ওকে, মাল করিয়াতু, কি সেই মাল, কি সেই করিয়া, কি সেই মহা দুর্ঘটনা, তাই না? কি সেই মহা প্রলয়, তাই না? সেই জিনিসটা কি, কিসে তোমাকে জানাবে। নেক্সট, ইয়াউমা ইয়াকুনুন নাসু, সেদিন মানুষেরা হবে। মানুষেরা কেন বললাম বলেন তো?
আন্নাস আন আলিফ লাম
আলিফ লাম আসছে।
মানে এখানে ম্যানকাইন্ড, পুরো জাতিকেই বোঝাচ্ছে, তাই না?
আলিফ লাম প্রজাতিকে
ওকে, নাসুন শব্দটা কিন্তু এমনিতেই কিন্তু প্লুরালে আছে, নাসুন উনাসুন এগুলো প্লুরালের শব্দ। আবার আলিফ লাম দিয়ে কিন্তু একবারে 100 100 প্লুরাল বোঝাচ্ছে, ম্যানকাইন্ড। ইয়াউমা মানে দিন না ভাই?
এবং দিন, হ্যাঁ সেদিন
দিন, সেদিন, সেদিন বোঝাবে। যদি আল থাকে তখন কোন দিন বোঝাবে বলেন তো? আল থাকলে, আল থাকলে আজ, আজকের দিন, তাই না?
আল তাহলে আজ আজ
যেমন আল্লাহ বলেন আল ইয়াউমা আকমালতু লাকুম দিনাকুম, তাই না?
আকমাল আজ, হ্যাঁ তখন আজ
আজকের দিনে, আজকের দিনে আমি পূর্ণ করলাম, তাই না?
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম।
দিনাকুম, তোমাদের দিনকে, আছে না ভাই?
হ্যাঁ আছে।
ওকে, এটা সূরা মায়েদার পড়া। ইয়াউমা হলো সেদিন, ইয়াউমাইজিন হলো সেদিন, ব্যাস। ইয়াকুনু হবে, গ্রুপ নম্বর কত বলেন তো?
কানা ইয়াকুন এক
কানাই এখন এক নম্বর কানাই
হ্যাঁ, এইটা কিন্তু আমাদের যত ভার্ব আছে তার মধ্যে কয় নম্বর ভার্ব বলেন তো দেখি? অনেক সুন্দর পড়া, কাফ ওয়াও নুন।
কাউনুন কানা ইয়াকুনু
হ্যাঁ,
কাউন
2 নম্বর।
এটা কত নম্বর? 2 নম্বর। এটা কিন্তু আমাদের ভার্ব, তাই না? কানা, কানা ইয়াকুনু, এটা কিন্তু আমরা সাধারণত লিখি না, যেহেতু এটা অনেক সহজ।
কানা
এটা মানে কি ভাই? হওয়া।
তার মানে হওয়া।
হওয়া।
এম is আর আছে না ভাই? এম is আর,
হুম
এটা মনে করেন এম is আর, ঠিক না? ওকে, তাহলে কানা নাসু মানুষেরা হবে, তাহলে ই হয়েছে না ভাই? সেই এম is আর এর মধ্যে পড়ছে না?
জি অক্সিলারি।
ওকে, কা মানে মতো, আর ফারাস মানে কি ভাই?
পতঙ্গ পতঙ্গ
পতঙ্গ। পতঙ্গ মাবসুসি, তার মানে হচ্ছে যে ছড়ানো, ছিটানো, বিক্ষিপ্ত, এলোমেলো, ঠিক আছে? শব্দগুলোকে আমরা একটু দেখে আসি। আগে মাবসুসিটাকে দেখি। এটা রুটে কি ছিল? বা সা সা,
বাস বাস বাস
বা সা সা, একসাথে আমরা মিলাই দিয়েছি, কি হয়েছে ভাই?
বাস
হ্যাঁ, বাসা ইয়াবুসু, বাসা ইয়াবুসু বাসুন মা কি হবে?
বাস লবুস মাহফুজ
মাবসুসুন। এটা কি করা ভাই?
মাহফুজ
ছড়ানো ছিটানো, ছড়ানো ছিটানো, টু স্ক্যাটার। হ্যাঁ, এটাকে যদি আমরা অর্থটা লিখি তখন কি হবে? টু স্ক্যাটার। হ্যাঁ
বিক্ষিপ্ত
হ্যাঁ, বিক্ষিপ্ত, বিক্ষিপ্ত, ঠিক আছে, বিক্ষিপ্ত পতঙ্গের মতো। তাহলে ফারাসুন এটা হলো পতঙ্গ, কা মানে মতো। বলেন তো আল ফারাসি আল মাবসুসি এই দুইটা ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
মাহসুস সিফাত
মাউসুফ সিফাত। ওকে, মাউসুফ সিফাত হয়ে কার জন্য কি হবে?
মাহসুস সিফাত
তাই না? মাজরুর হয়ে যাবে, তখন হয়ে যাবে কি মাজরুর। ওকে, ও এবং তাকুনু, আর সেদিন তাকুনু হবে, হবে মানে সেদিন হবে, তাই না? সেদিন হবে। আল জিবালু, এখানে একটা কঠিন প্রশ্ন আছে। এখানে দেখেন মানুষ হবে, সেটা আছে ইয়াকুনু দিয়ে, জিবাল মানে পাহাড়গুলো হবে, তাকুনু কেন? যে কেউ
জিবাল হলো মুয়ান্নাস, এই জন্য তাকুন হয়েছে
তার মানে জিবাল শব্দটা কি? জাবালুন জিবালুন, হ্যাঁ
মুয়ান্নাস,
মুয়ান্নাস।
মুয়ান্নাসে আছে, মুয়ান্নাসে আছে। এগুলো সব ব্রোকেন প্লুরালের এক্সাম্পল, মুয়ান্নাসে আছে।
মুয়ান্নাস
তাহলে পাহাড়গুলো হবে কা মানে মতো, ইহিনি মানে কি ভাই? তুলা, তুলা বা ধুলাবালি এরকম জাতীয়।
তুলা
আর মানফুস সেটা কি? ধ্বনিত।
বিক্ষিপ্ত,
ধ্বনিত মানে কি?
ধ্বনিত,
মানে ওটার ভিতর যে বন্ডিং ছিল, বন্ডিংটাকে কি করে দেওয়া?
ভেঙে দেওয়া,
একবারে নষ্ট করে দেওয়া,
নষ্ট করে দেওয়া, ঠিক না? বন্ডিংটাকে ছাড়িয়ে দেওয়া, হ্যাঁ ভেঙে দেওয়া, রাইট, সুন্দর।
ভেঙে দেওয়া,
যেমন এটা ছিল আমাদের না নুন ফাসিন, নাফাসা ইয়াংফুসু। হ্যাঁ, নাফাসা ইয়াংফুসু মানে কি করা? ওই যে কি করা? ধ্বনিত করা, ধ্বনিত করা।
ধ্বনিত করা।
মানফুসুন মানে যাকে ধ্বনিত করা হয়, মাফউলুনের ওজনে এটা আছে।
মাফউলুন, হ্যাঁ মাফউল
আর এর আগে যে শব্দটা আমরা দেখতে পাচ্ছি আহানা ইয়াহিনু, আহানা ইয়াহিনু মানে হলো কি? ওই উলটা, উল বা পশম, তার মানে কি ধ্বনিত পশমের মতো। কা মানে কি ভাই?
মতো মতো।
মতো মতো।
মতো, লাইক মতো। তার মানে পাহাড়গুলো এমন হবে তার ভিতরে কোনো বন্ডিং থাকবে না, একবারে সব অনুপরমাণুর মতো হয়ে যাবে, সেগুলো হবে ধ্বনিত পশমের মতো। ধ্বনিত পশম মানে দেখবেন তুলা।